আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে এটি VAT Online Service এর ইউজার নেম পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়। অর্থাৎ আপনার VAT Online Service এ আপনারা যখন লগ ইন করতে যাবেন তখন একটি ইউজার নেম পাসওয়ার্ড থাকবে। সেই ইউজার নেম পাসওয়ার্ডটা প্রতি তিন মাস পর পর অর্থাৎ নব্বই দিন পর পর কিন্তু চেঞ্জ করতে হয়, যেটা VAT Online Service থেকে একটা মেসেজের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেয়। এবং সেই সাথে আমরা যখন লগ ইন করে থাকি সেখানে একটা নোটিফিকেশন আসে, যে নোটিফিকেশনের মাধ্যমে আমাদেরকে বলা হয় যে আপনারা আপনাদের পাসওয়ার্ডটি চেঞ্জ করে নেবেন। তো আজকে আমরা আলোচনা করব কিভাবে ইউজার নেম পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়। তো অন্যান্য ভিডিওর মতো আমরা VAT Online Service এর VAT dot gov dot B D অপশনে যাব। VAT dot gov dot B D অপশনে যাওয়ার পর সেখানে আমরা লগ ইন অপশন পাবো। লগ ইনে গিয়ে আমরা আমাদের সঠিক ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে সেটা আগে লগ ইন করব। এখানে আসলে দুইটা পর্যায় থাকে, একটা হচ্ছে ইউজার নেম পাসওয়ার্ড না থাকলে কি করণীয়, একটা হলো ইউজার নেম পাসওয়ার্ড থাকলে কি করণীয়। ইউজার নেম পাসওয়ার্ড যদি আমাদের না থেকে থাকে তাহলে কিন্তু আমরা সেই ইউজার নেম পাসওয়ার্ডটা বারবার চেক করে সেটা লক করার চেষ্টা করব। লক করার পর আমরা আনলক করে সেই ইউজার নেম পাসওয়ার্ডটা উদ্ধার করবো। আনলক করার জন্য আমাদের পূর্ববর্তী একটা ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করেছি, আপনারা প্রয়োজনে সেটা দেখে নেবেন। আজকে আলোচনা করব যদি আমাদের ইউজার নেম পাসওয়ার্ড থেকে থাকে এবং সেই ইউজার নেম পাসওয়ার্ডটা আমি চেঞ্জ করতে চাই। চেঞ্জ করতে গেলে ইউজার নেম পাসওয়ার্ড যে পাসওয়ার্ডটা থাকবে আপনাদের সেটা অবশ্যই সঠিক থাকতে হবে। আমার একটা সঠিক ইউজার নেম পাসওয়ার্ড আমি এখানে নিয়ে নিয়েছি। সেই ইউজার নেম পাসওয়ার্ডের যারা আমরা এখন লগ ইন করবো সেই VAT Online Service এর পেজে আমরা চলে গেছি। লগ ইন অপশনে গিয়ে সেখানে লগ ইন করবো। এখানে ইউজার নেম পাসওয়ার্ডে আমরা পাসওয়ার্ড কপি করে পেস্ট করে দিব। পাসওয়ার্ড কপি করে পেস্ট করে দিলাম। তারপর I am not রোবটে ক্লিক করতে হবে। যদি কোনো ক্যাপচার নির্দেশনা আসে আমরা সেই ক্যাপচার চাপবো। এখানে কোনো ক্যাপচার নির্দেশনা আসেনি, তাহলে আমরা লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করলে আমাদের সেই ইউজার নেম পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করা হয়ে যাবে, অর্থাৎ ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর আমরা এখানে একটা কনফার্মেশন এস এম এস দেখতে পাচ্ছি, it's been over ninety days since you change the password last time. অর্থাৎ এই ইউজার নেম পাসওয়ার্ডের কমপক্ষে নব্বই দিন পার হয়ে গেছে, এখন আমাদেরকে এটা চেঞ্জ করে নেওয়া উচিত। চেঞ্জ করে নেওয়াটাই হলো সর্বোত্তম। এটা সিকিউরিটির জন্য VAT Online Service থেকে এটা সাধারণত আমাদের বলে থাকে। সেক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে এখানে ক্যান্সেল করে দিলে কিন্তু আমাদের এই পেজটি চলে যাবে, আমরা পরবর্তী কাজ করতে পারবো। কিন্তু আমরা যেহেতু আইডি পাসওয়ার্ড চেঞ্জ করবো সেক্ষেত্রে ওকে বাটনে ক্লিক করবো। এখানে তিনটে অপশন এসেছে, old password, new password, confirm new password. অর্থাৎ ওল্ড পাসওয়ার্ড বলতে আমরা এর আগে যে পাসওয়ার্ডটা ইউজ করেছি এই সেই পাসওয়ার্ডটা আমরা এখানে কপি করে পেস্ট করে দিলাম। শো করে আমরা নিশ্চিত হয়ে নেব ঠিক আছে কিনা। এরপর নিউ পাসওয়ার্ড, অর্থাৎ নতুন করে আমি আসলে কোন পাসওয়ার্ড দিতে চাচ্ছি, আমি নতুন করে অন্য একটা পাসওয়ার্ড দিব এখানে।
তাহলে আমাদের ওল্ড পাসওয়ার্ড এখানে কপি করে পেস্ট করে দেবো। এরপরে নিউ পাসওয়ার্ড, আমি যে পাসওয়ার্ডটা সেট করতে চাচ্ছি সেই পাসওয়ার্ডটা এখানে দুই জায়গাতে একই পাসওয়ার্ড দিব। শো করে আমরা দেখে নেবো সব ঠিকঠাক আছে কিনা। I am not রোবটে ক্লিক করব, যদি কোনো ক্যাপচার নির্দেশনা আসে ক্যাপচার ক্লিক করবো, না হলে নাই। তারপরে আমরা চেঞ্জ পাসওয়ার্ডে চলে যাব। এরপর কিন্তু একটা ওটিপি কোডের অপশন এসেছে। আসলে ওটিপি কোডটা আমরা যে মোবাইল নম্বর ব্যবহার করে থাকি সেই মোবাইল নম্বর ওটিপি কোড যাবে এবং যে ইমেলটা এখানে ব্যবহার করা আছে সেই ইমেলে কিন্তু ওটিপি কোডটা যাবে। এই জন্য আপনারা ইমেলটা ওপেন করে রাখবেন। আমি কিন্তু তাই করেছি, অন্য একটা ব্রাউজারে গিয়ে ইমেলটা ওপেন করে রেখেছি। এই ইমেলে ওটিপি কোড আসবে এবং ইউজার নেমে যে ফোন নম্বরটি দেওয়া থাকে সেই ফোন নম্বরটাও আপনারা রেডি রাখবেন, যাতে করে সেখানে ওটিপি কোডটা পাওয়া মাত্র আপনারা এখানে ইনপুট করতে পারেন। তাহলে ওটিপি কোডের নির্দিষ্ট একটা সময়সীমা পাঁচ মিনিট দেওয়া থাকে। পাঁচ মিনিটের মধ্যে ওটিপি যদি আপনারা না পেয়ে থাকেন তাহলে কিন্তু রিসেন্ট ওটিপি ক্লিক করে পুনরায় ওটিপি চাওয়ার জন্য আপনারা আবেদন করবেন। আর পাঁচ মিনিটের মধ্যে যদি আপনারা সঠিক ওটিপি কোড দিতে না পারেন তাহলে কিন্তু পাঁচ মিনিট পরে সে ওটিপি কোডটা আর পুনরায় নেবে না। তাহলে আমাদেরকে অপেক্ষা করতে হবে ইমেলে এবং মোবাইল ফোনে, মোবাইল ফোনের মেসেজ ঘরে ইনবক্সে যে ওটিপি আসার মাত্র আমরা VAT Online Service সেটা ইনপুট করব। ওটিপি কোডটা আমরা এখানে ইমেলে পেয়ে গেছি। এখানে VAT Online Service একটা ওটিপি কোড এসেছে, আমরা সেটা ওপেন করে দেখলাম যে ওটিপি কোডটা এসেছে। আমরা সেটাকে কপি করব এবং VAT Online Service যেটা ওটিপি কোডের জন্য যে ঘরটা আছে সেখানে পেস্ট করব, অথবা এখানে দেখে দেখে আমরা টাইপ করে নেব। আমি কিন্তু ইমেল থেকে ওটিপি কোডটা নিয়েছি, আপনারা ইমেল অথবা ফোন নম্বর থেকে ওটিপি কোডটা নিয়ে নেবেন। এরপর হলে ভেরিফাই করলে আমাদের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেল। আগামী তিন মাসের মধ্যে আমাদের এই পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হবে না। তবে আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে আমি আমার ওল্ড পাসওয়ার্ড দেওয়ার পর নিউ পাসওয়ার্ডটা আসলে কি দিলাম সেটা কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে, কারণ পরবর্তীতে লগ ইন করতে গেলে আপনাকে সেই নিউ পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। আমি যে নিউ পাসওয়ার্ডটা ব্যবহার করেছি সেখানে এটা নতুন করে ইনপুট করে রাখলাম আমাদের পরবর্তীতে মনে রাখার জন্য। এরপরে আমরা আমাদের পরবর্তী অপশন যদি আমরা রিটার্ন সাবমিট করতে চাই তাহলে এখানে পরবর্তীতে বিভিন্ন প্রতিষ্ঠানের নাম আছে, সিলেক্ট করে রিটার্ন সাবমিট করতে পারবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল এবং আপনাদের সেই সাথে পরামর্শ এবং আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে, আমরা উপকৃত হব। আমাদের কাছ থেকে যদি আপনারা আর কোনো ভিডিও প্রত্যাশা করে থাকেন তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেই হিসেবে আপনাদেরকে ভিডিও উপহার দিতে পারবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।